আপনি কি কখনো এমন জায়গার কল্পনা করেছেন, যেখানে প্রকৃতি নিজের তুলিতে স্বপ্ন আঁকে? যেখানে পাহাড়, সাগর আর রঙিন আকাশ একসঙ্গে মিশে সৃষ্টি করেছে এক অলৌকিক সৌন্দর্য। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর ১০টি সবচেয়ে সুন্দর দেশের এক রোমাঞ্চকর সফরে। প্রস্তুত তো? তাহলে চলুন স্বপ্নের যাত্রা শুরু করা যাক। সুইজারল্যান্ড, প্রকৃতির অপার সৌন্দর্যের রাজ্য। সুইজারল্যান্ড এক কথায় যেন এক রূপকথার রাজ্য। আল্পস পর্বতমালার শুভ্র বরফে ঢাকা চূড়া, জারমাটের মায়াবী দৃশ্য আর লুসার্ন লেকের স্বচ্ছ জলরাশি, এখানে প্রকৃতি যেন নিজের সর্বোচ্চ সৌন্দর্য ঢেলে দিয়েছে। শীতকাল হোক বা গ্রীষ্মকাল, এই দেশ সব সময়ই যেন স্বপ্নের মতো। নরওয়ে, বরফ এবং ফিয়র্ডের রূপকথা। নরওয়ে প্রকৃতির এক নিখুঁত শিল্পকর্ম। গেইরেঞ্জার ফিয়র্ডের অতল জলরাশি আর লোফোটেন দ্বীপপুঞ্জের রঙিন কটেজগুলো আশ্চর্য এক মায়া সৃষ্টি করে। এখানকার রাতগুলো যেন স্বপ্নের মতো, উজ্জ্বল নর্দার্ন লাইটস আকাশে নাচে, আর পাহাড়ের গায়ে পড়ে থাকে রহস্যময় ছায়া। নিউজিল্যান্ড, যেখানে প্রকৃতি তার রঙের খেলা যুগ যুগ ধরে খেলেছে। মিলফোর্ড সাউন্ড, এটি যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। পাহাড়ের বুক চিরে নেমে আসা জলপ্রপাত আর স্বচ্ছ লেগুন একসঙ্গে মিশে তৈরি করেছে এক অদ্ভুত শান্তি। আর টোঙ্গারিরো ন্যাশনাল পার্ক, এখানে আগ্নেয়গিরি আর বরফে ঢাকা পাহাড় একই ফ্রেমে বন্দি, অসাধারণ সুন্দর। আইসল্যান্ড, আগুন আর বরফের দেশ। আইসল্যান্ডের ব্লু লাগুন, উষ্ণ জলধারার মাঝে বসে যদি আপনি উপভোগ করেন বরফে ঢাকা প্রকৃতি, কেমন লাগবে? স্বপ্নের মতো, তাই না? আর গুলফোস জলপ্রপাত, তার বিশালতা দেখে বিস্ময়ে শিহরিত না হয়ে পারা যায় না। আর রাত হলে পুরো আকাশে ছড়িয়ে পড়ে নর্দার্ন লাইটসের জাদু। কানাডা, বিরাটাকার এক রূপকথা। কানাডার বানফ ন্যাশনাল পার্ক, উঁচু পর্বতের মাঝে নীল জলরাশি যেন স্বর্গের কোনো গোপন স্থান। আর নায়াগ্রা জলপ্রপাত, এর প্রবল গর্জন আর ধোঁয়াটে স্প্রে আপনাকে নিয়ে যাবে এক অবিশ্বাস্য অভিজ্ঞতায়। ইতালি, ইতিহাস ও প্রকৃতির অপূর্ব মেলবন্ধন। আমালফি কোস্ট, একদিকে রঙিন পাহাড়ি গ্রাম, অন্যদিকে গভীর নীল সমুদ্র।
এখানে সূর্যাস্তের সময়টা যেন কোনো প্রেমের গল্পের শেষ দৃশ্য। আর ডোলোমাইট, বরফের চাদরে মোড়ানো এই পর্বতমালার অবিশ্বাস্য সৌন্দর্য ভাষায় প্রকাশ করা অসম্ভব। জাপান, প্রকৃতির সৌন্দর্যের নিখুঁত ছন্দ। মাউন্ট ফুজির তুষারাবৃত শিখর যেন কোনো শিল্পীর নিখুঁত তুলির টান। বসন্ত এলে চেরি ব্লসম গার্ডেন হয়ে ওঠে এক রঙিন স্বপ্ন। আর আরাশিয়ামার বাঁশ বন, এখানে হাঁটা চলার সময় মনে হবে আপনি কোনো প্রাচীন জাপানি গল্পের চরিত্র হয়ে গেছেন। মালদ্বীপ, যেখানে সমুদ্র মিলেমিশে গেছে এক সুন্দরতম স্বপ্নে। সাদা বালির সৈকত, স্বচ্ছ ফিরোজা রঙের সমুদ্র আর প্রবালের নাচন। মালদ্বীপ যেন এক রঙিন ক্যানভাস, যেখানে প্রকৃতি তার সবচেয়ে সুন্দরতম ছবি এঁকেছে। ভারতবর্ষ, প্রকৃতির বৈচিত্র্যময় এক সৌন্দর্য। কাশ্মীর, এক কথায় পৃথিবীর স্বর্গ। বরফে ঢাকা পাহাড় আর ডাল লেকের মায়াবী সৌন্দর্য আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। লাদাখের উঁচু মরুভূমি আর আন্দামানের নীল জলরাশি, এগুলো প্রকৃতির এক অবিশ্বাস্য উপহার। পেরু, যেখানে ইতিহাস মিশেছে প্রকৃতির সৌন্দর্যে। পেরুর মাচুপিচু এক রহস্যময় সভ্যতার নিদর্শন, যা প্রকৃতির মাঝেই যেন লুকিয়ে আছে। আর রেইনবো মাউন্টেন, সাতটি রঙের পর্বত দেখে মনে হবে যেন কেউ তুলির আঁচড়ে পাহাড় সাজিয়ে রেখেছে। এই ছিল পৃথিবীর 10টি স্বর্গীয় স্থান, যেখানে প্রকৃতি তার সর্বোচ্চ সৌন্দর্যের ছোঁয়া দিয়েছে। এদের মধ্যে কোন জায়গাটা আপনার স্বপ্নের গন্তব্য? কমেন্টে জানান। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রোমাঞ্চকর ভিডিওতে।